আমি আমার শাশুড়ি মায়ের হাতের আজকে একটা পিঠার রেসিপি শেয়ার করব। আর এই পিঠাটা না অনেক বেশি মজার, বাহিরে হচ্ছে গিয়ে ক্রিস্পি আর ভেতরটা পুরা জুসি আর এত বেশি মজার। এই পিঠাটা না একদিন বানিয়ে আপনি 4 থেকে 5 দিন পর্যন্ত রেখে তারপরে খেতে পারবেন। পিঠার জন্য প্রথমে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি, আর পানির মধ্যে লবণ দিয়ে যখন এটা একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম নারিকেল। এখানে কিন্তু 2টা নারিকেল নিয়েছি আমি। তো নারিকেলটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, অল্প আছে সময় নিয়ে নারিকেলটাকে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। নারিকেল থেকেও কিন্তু অনেকটা পানি বের হবে। তো যখন নারিকেলটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি 1 কেজি পরিমাণ আটা দিয়ে দিলাম। 2টা নারিকেলের জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ আটা দিয়েছি। এটা কিন্তু ভালোভাবে মনে রাখতে হবে, কারণ এই পিঠাটার বিশেষত্বই হচ্ছে নারিকেল। নারিকেলটা বেশি পরিমাণে দিতে হবে। পরে আটাটাকে কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এই পিঠাটা কিন্তু আটা দিয়েই করতে হবে, ময়দা দিয়ে হবে না। তো আটাটাকে সিদ্ধ করে নেওয়ার পরে তারপর ওটাকে ঠান্ডা করতে দিয়ে আমি একটা শিরা করে নিয়েছি। এখানে 2 কাপ পরিমাণ আমি চিনি নিয়েছি, আর 2 কাপ পরিমাণ চিনির জন্য এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। মানে ঘনও হবে না আবার পাতলাও হবে না, নর্মাল একটা শিরা হবে, মানে একতার দুতার হবে না। মানে চামিচ দিয়ে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এরপর ঠান্ডা হওয়ার পর আটাটাকেও ভালোভাবে মেখে নিয়েছি। আটাটা কিন্তু বেশি একটা মথা যাবে না, তাহলে কিন্তু নারিকেলের তেল ছিঁড়ে দিবে, তাই অল্প একটু মথে নিলেই হবে। এরপর আমি পিঠাটা বানানোর জন্য আমি একটা মোটা করে রুটি বানিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি সাজ থাকে তাহলে কিন্তু ছোট ছোট করে ময়দা নিয়ে মানে আটা নিয়ে ওইটার মধ্যে চাপ দিয়েও পিঠাটা বানিয়ে নিতে পারেন। আমার কাছে কোনো সাজ ছিল না, এই জন্য আমি এভাবে করে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাটার এই যে রুটিটা কিন্তু মোটা বেলতে হবে, পাতলা করে বেলা যাবে না, তাহলে কিন্তু ভাজার সময় এটা ভেঙে যাবে, এটা অনেক নরম থাকবে। তারপরে আমি এটাকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, চারকোনা করে বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। আর এভাবে করে পিঠাটা আসলে দেখতে মানে অত একটা স্মুথ বা সুন্দর হয় না, কিন্তু খেতে অনেক বেশি মজার। একবার যদি করেন, যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার পিঠার পুরো ফ্যান হয়ে যাবে আপনার হাতের। এরপরে চারপাশটা একটু সমান করে আমি একটা কাঁটা চামচ দিয়ে হালকা একটু ডিজাইন করে নিচ্ছি। এই পিঠাটা আসলে ওরকম ডিজাইন করলে বোঝা যায় না, তারপর আমি একটু করলাম, তো ভাজার পর ওটা বোঝা যাবে না। আর পিঠাটা কিন্তু অবশ্যই একটু মোটা করতে হবে, পাতলা করে করলে কিন্তু ভেঙে যাবে, আমি কিন্তু বারবার বলছি। তো এইভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আর পিঠাটা কিন্তু আটাটা কিন্তু মোথাও যাবে না, বেশি মথলে কিন্তু আটা থেকে তেল ছেড়ে দিবে। তো সবগুলো পিঠা আমার বানানো হয়ে গিয়েছে। এরপর আমি ভাজতে চলে যাব। ভাজার জন্য ডুবো তেলে এটা ভাজতে হবে। আর তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন কিন্তু পিঠাগুলো দিয়ে দিতে হবে। তেল কিন্তু বেশি গরম করে দেয়া যাবে না।
সবগুলো পিঠা আমি আস্তে আস্তে করে দিয়ে দিলাম। সবগুলো বলতে যতগুলো ধরতেছে কড়াইয়ের মধ্যে অতগুলো পিঠা আমি দিয়ে দিব। বেশি গাদায় গাদায় দিতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আর পিঠাগুলো দিয়ে কিন্তু নাড়তে যাবেন না। পিঠাগুলো কিন্তু এমনিতেই দেখবেন যখন হয়ে আসবে তখন উপরে এরকম ভেসে উঠবে। যখন এরকম ভেসে উঠবে তখন উল্টে দিবেন। আর এই পর্যায়ে যখন ভেসে ওঠা পর্যন্ত চুলার আঁচটা কম থাকবে, তারপরে কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। প্রথমে যদি চুলার আঁচটা বাড়িয়ে তারপরে পিঠাগুলো ভাজেন তাহলে কিন্তু পিঠাগুলো ক্রিস্পিও হবে না, আর হচ্ছে গিয়ে খেতেও ভালো হবে না, পিঠাগুলো ভেঙে যাবে। তো এটাকে ভালোভাবে সুন্দর করে কালার এনে ভেজে নেওয়ার পরে তারপরে আমি যে শিরাটা করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে তারপর উল্টে পাল্টে কিন্তু সাথে সাথে এটাকে উঠিয়ে ফেলতে হবে। শিরাটা ঠান্ডা থাকবে আর পিঠাটা গরম গরম থাকবে। আমি যে টিপসগুলো বলে দিচ্ছি সেগুলো কিন্তু ফলো করে যদি আপনারা এই পিঠাটা করেন তাহলে কিন্তু 100% পারফেক্ট হবে। এরপরে আমি সবগুলো পিঠা এভাবে করে শিরার মধ্যে চুবিয়ে উঠিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন এটা কতটা খাস্তা হয়েছে। আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভেতর পর্যন্ত শিরাটা গেছে, দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু অনেক বেশি মজার। আর এটা কিন্তু একদিন বানিয়ে আপনি 2-3 দিন, 4 দিন, 5 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন।